আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে, এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়।
অত্যাচার নির্যাতনের কথা শুনি, যে অত্যাচার নির্যাতনের শিকার আমাদের
আমি মরে গেলি গা লাশের কোনা তাইয়া কইল না আমার ফুলাটা পালা আছিল গো। আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই,
ব্যারিস্টার সুমনের মৃত্যুর পর কি হবে এইটা সে আগেই বলে গিয়েছিল এবং এইটা কিন্তু লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু অনেক কষ্ট প্রকাশ করেছিল, এটা দেখলে আপনারও চোখে জল চলে আসবে। ব্যারিস্টার সুমন সবার সামনে কি কি বলছে এবং তাকে হত্যা ষড়যন্ত্রের বিষয়ে কিন্তু সে মুখ খুলেছে এবং তার পিছনে কে কে ছিল এটাও কিন্তু সে সবার সামনে বলছে। গাইজ, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ব্যারিস্টার সুমনের মৃত্যুর পর কি কি হবে এটাও কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার দেখে এবং বুঝে যাবেন। গাইজ, আগে এই কথাগুলো শুনেন, তারপর কিন্তু ইম্পর্টেন্ট একটি ক্লিপ রয়েছে, ভিডিও শেষে দেখাবো, সেই ক্লিপটাও আপনারা দেখে যাবেন। এই যে দেখেন।
একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম। আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছেন,
1800 অস্ত্রধারী, তারা আমার কাছে তাদের অস্ত্র সারেন্ডার করেছিল একদম প্রকাশ্যে।
জেলাইন আমার পক্ষে আসলা, বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ফাল উঠছিলে, মাছের মতো ফালল বুঝস নি কুস্তা রাজনীতি খারে কয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাতার তলে, উনকা তুইও আমাইবে। আজকে যে আপনারা একটা জিনিস কই আপনারা রে, আমারে যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা।
সৃষ্টি করে সারা দেশটাকে একটা সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল। সেখান থেকে তো আমরা অন্তত দেশকে ফিরিয়ে আনতে পেরেছি। এরপর আবার শুরু হলো অগ্নি সন্ত্রাস, মানুষ পুড়িয়ে মারা। এই বিএনপির গণতন্ত্র আর মানবাধিকার কথা শুনলে এটি জিজ্ঞেস করি যে আমি জানি না যারা মানবাধিকার সংস্থা তারা কি অন্ধ না কানা না কি, আমি জানি না। যেভাবে অগ্নিসন্ত্রাস করে বাসের মধ্যে জ্বালান্ত পুড়িয়ে মানুষ মারা, প্রায় 3800 মানুষকে হত্যা করেছে, গাড়ি পুড়িয়েছে, লঞ্চ পুড়িয়েছে, বাস পুড়িয়েছে, কি না করেছে। সেই 2013, 2014, 2015, বেশি দিন যাওয়া লাগবে না, 2023 সালে অক্টোবর, 28 অক্টোবর পুলিশ হত্যা থেকে শুরু করে কি না হত্যা করেছে, আগুন দিয়ে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে সব।
আমি যদি আমেরিকা যাই গিয়া আমেরিকার সেবা দিব, মানুষে কইব এটা প্রতারণা, আমি তার লম্বা। আর আজকে আজকে টাকা লাগিয়া আজকে আওয়ামী লীগের মানুষ সবাই ভোট দিতে সবাই কয় আপনি বলে যার সন্তান।
প্রায় কম এইভাবে শাহাদত করতেছেন। আমি কইছি না যে তারা গিয়ে শাসন করো।
এরপরেও নয়, এরপরে কি তৈল না, 3 মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিতা নির্বাচন? এমপি নির্বাচন। আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে, ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল নে, তখন কোনো বেটার সাহস আছে না আর খারিতে আয়। এরা 3 লাখ 4 লাখ লোক আছে তার ক্যাডার, কইল না হ্যাঁ এই ওসি সাহেব, এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিকসে খালি হইল গিয়া, আমার একটা ইমান আছিল যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তে 3 মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ার বয়স হয়ে জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উরু যে বেলা তাই না তো ধরে আনছিলাই, ই বেটাই ন হইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটায় হয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটায় আবার ওই আগের লাইন লইয়া, ওই আমার যে লাইন ছাও বই যে আসলা আমার পক্ষে আসলা, এর একজনে 3টা কইরা মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে, মাছের মতো ফালল আস বুঝস নি কুস্তা রাজনীতি খারে কয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তলে, উনকা তুইও আমাইবে। ওই আমরা সোহাগ এটারে আমি মরলে বইলা দিন বাইন্দে লইবা, কইবা তুই বাজারও খিতা ঘুরাস রে। আমি মনে হয় বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকে যে আপনারা একটা জিনিস কই আপনারা রে, আমারে যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খেটাই মাইরে লইতো এটা ঠিক হইতো, কইছেন এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গিয়া লাশের কোনাতে গিয়া কইল না আমার বুলাটা পালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি হইতেছে যে এরই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো।
একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম, আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানববন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আরা জীবন আত্মীয় দাবি করছি, যারার পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলাফুরি একলা ইয়া ইয়া কইছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়। হ্যাঁ, ফটকাল লইব, ফটকাল লইব। হ্যাঁ, আচ্ছা, আমার যদি এরার যে হতইও তাই এই কথা খান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। তো এরা আইলো না করে, তাইলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে। তাইলে এরা যদি কয় নাটক, এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করে করছি, সূত্র মিলে নিয়ে উন্নয়ন বহুত এই উন্নয়ন বেশি দিন না, আর 2টা বছর যাইতে দেন দেখুন না। ওই মরা নদীর মধ্যে যে স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার গাছে আমি হেলিকপ্টারের নগরী বানাই স্যার, হেলিকপ্টার।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি কি কথা বলতেছে এবং সে কিন্তু ভালো কাজ করে এবং তাকে কিন্তু একটা হত্যার হুমকি দিয়েছিল এবং এটা নিয়েই কিন্তু ব্যারিস্টার সুমন তার এলাকার মধ্যে আসে এবং হাজার হাজার মানুষের সামনে সে মুখ খুলে এবং সে বলে যে আমার মৃত্যুর পরে এই হবে সেই হবে, বড় বড় নেতাকর্মী যারা আছে তারা বলবে আমি ভালো ছিলাম, এই সেই কত কি, কিন্তু আমি মৃত্যুর আগে কেউই এইসব কথা বলবে না বা বড় বড় নেতার প্রতিবাদ করবে না। সাধারণ মানুষ কিন্তু ব্যারিস্টার সুমনের হত্যার এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করছিল এবং সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে রয়েছে। এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আপনারা সবকিছু বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।